যে সমস্ত স্টুডেন্ট আসন্ন 2025 সালে West Bengal Council of Higher Secondary Education থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের সবাইকে confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলে স্বাগত। এই ভিডিওটা সম্পূর্ণভাবে সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যারা সারা বছর ইংরাজিটা পড়ে উঠতে পারোনি, সেটা আর্থিক কারণের জন্যও হতে পারে, সেটা সময়ের অভাবেও হতে পারে বা অন্যান্য অন্য কারণেও হতে পারে। মানে সারা বছর যারা ইংরাজি পড়ে উঠতে পারোনি, যাদের কোনো রকম ব্যাকআপ নেই, ইংরাজির টিউটর নেই বা কোনো রকম নোট বই নেই বা আরও অন্যান্য জিনিসপত্র নেই, একমাত্র এই ভিডিওটা তাদের জন্য। ওকে, যারা সারা বছর পড়েছো তারা এই ভিডিও দেখো না। যারা সারা বছর বিভিন্ন কারণের জন্য পড়ে উঠতে পারোনি, হয়তো সঠিকভাবে স্কুলের ক্লাসগুলোও করে উঠতে পারোনি, হয়তো পড়তে ইচ্ছা হয়নি, সেটা সম্ভাবনাও বেশি, বা অনেকেই আছে যাদের সঠিক ব্যাকআপ নেই, প্রত্যন্ত গ্রামেও এবং শহরেতেও আছে যাদের ইংরেজির কোনো টিউটার নেই বা নোটপত্র পাওয়ারও ব্যবস্থা নেই। একমাত্র এই ভিডিওটা তাদের জন্যই আমি করছি এবং আমার রিকোয়েস্ট, তোমরা যারা এরকম স্টুডেন্ট তারা এই ভিডিওটা দেখো। চলো, এখনও পরীক্ষার 5 থেকে 6 দিন সময় রয়েছে, এই 5-6 দিনের মধ্যেই তোমাদেরকে 50% অ্যান্ড অ্যাবাভ পাইয়ে দেওয়ার একটা ব্যবস্থা করি। এটা কিন্তু আবার বলছি, যারা কোনো রকম যাদের ইংরেজির ব্যাকআপ নেই বা যারা সঠিকভাবে ক্লাস করে উঠতে পারোনি ইংরাজির, তাদের জন্য এই সাজেশান, সবাই এটাকে দেখো না, ঠিক আছে? আর যারা তোমরা দেখছো, আমি ধরে নিচ্ছি যে তোমরা সারা বছর পড়োনি, তাই তোমাদের তারা ন্যাচারালি সারা বছর পড়োনি, তোমাদের অনেক অনেক মার্কস পাওয়ার আশা করাটাও উচিত না, কিন্তু তারপরেও যাতে তোমরা 50% অ্যান্ড অ্যাবাভ, মানে মোটামুটি 60% মার্কস পাও, তার মতো আমি ব্যবস্থা বলে দিচ্ছি, কিন্তু আমার কথাগুলোকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। ওকে, হয়তো দেখা যাবে 60%-এর বেশি তোমরা নম্বর পাচ্ছ, কিন্তু এই 5 থেকে 7 দিন আমার কথাগুলো তোমাদেরকে মেনে চলতে হবে। আমি তোমাদেরকে এখন একটা 30 নম্বরের সাজেশান দেব, আর কিভাবে তোমরা এই 50 বা 60% মার্কসটা পাবে সেটা আগে বলে দিই। তোমাদের প্রজেক্ট রয়েছে 20 নম্বর, এবং 20 নম্বরে তোমরা ক্লাস করো না করো, তোমরা ঠিকমতো প্রজেক্ট করো না করো, মোটামুটি স্কুল থেকে 17 18, মানে 18-র কমে কাউকে দেওয়া হয় না, তো 17 থেকে 18 নম্বর আমি ধরছি, ওখানে তোমরা পাচ্ছ। তার মানে অলরেডি তোমরা, আমি 15ই ধরলাম, 15 প্লাস তোমরা অলরেডি স্কোর করে ফেলেছো। যারা এবারে এইচএসের পরীক্ষা দেবে তারা 15 থেকে বেশি স্কোরই হয়তো প্রজেক্টে করে ফেলেছো, আমি 15 ধরলাম যে 15 তোমরা স্কোর অলরেডি করে ফেলেছো, মানে তোমাদের আর দরকার 35 থেকে 40 নম্বর। তার মধ্যে যে চলো আমি আগে সাজেশানগুলো বলি, তারপরে কিভাবে নম্বরটা আমি ক্যালকুলেশন করছি এবং তোমরা কিভাবে পাবে সেটাও তোমাদেরকে বলে দেবো। এখানে যেগুলো তোমাদের বড় প্রশ্ন আছে, তোমাদের 4টে কবিতা, 4টে গল্প এবং একটা নাটক আছে, তার থেকে মোট বড় প্রশ্ন থাকে প্রত্যেকটি কবিতা থেকে একটা করে, প্রত্যেকটি গল্প থেকে একটি করে, অর্থাৎ 4 4 8 এবং একটা ড্রামা থেকে 3টে, মোট 11টা প্রশ্ন থাকে। তার মধ্যে তোমাদেরকে অ্যান্সার করতে হয় ওই কবিতাতে দুটো, গল্পে দুটো এবং ড্রামাতে একটা, ঠিক আছে? মোট 5টা অ্যান্সার করতে হয়, 11টা থেকে 5টা অ্যান্সার করতে হয়। আমি তোমাদেরকে একদম মিনিমাম প্রশ্ন দিচ্ছি এবং সেগুলোকেই করে যাও, এর মধ্যেই তোমরা পেয়ে যাবে, মানে তোমাদের যতগুলো দরকার 5খানা সেটা তোমরা পেয়ে যাবে। ওকে, চলো দেখে নিই। এবং খুব মিনিমাম সাজেশানই রেখেছি, কারণ আমি ধরেই নিচ্ছি যে তোমরা সারা বছর পড়োনি, কাজেই সারা বছর যখন পড়োনি এই 5 দিনেতে বিশাল পড়ে ফেলবে এমনও নয়। কাজেই যেগুলো তোমাদেরকে করতেই হবে আমি তোমাদেরকে বলে দিতে পারি, কিন্তু আমি তো আর পরীক্ষায় লিখে দেবো না। কাজেই যেগুলো করতেই হবে সেগুলোকেই খালি করে যাও, যাতে অন্ততপক্ষে তোমরা শিওর শট 50 অ্যান্ড অ্যাবাভ পাও। এখানেতে আমি মাত্র, মানে যারা সারা বছর পড়ে তারা 4টেই পড়ে, তোমরা পড়োনি, দুটো কবিতার এবং দুটো প্রোজ টপিকের সাজেশান দেবো আর একটা ড্রামার সাজেশান দেবো। 8টা কি 9টা প্রশ্ন বলবো, এই 8টা 9টা প্রশ্ন কিন্তু দেখে যেও, ঠিক আছে? চলো একবার বলে দিই। প্রথমে রয়েছে, এটা হচ্ছে 3 কোয়েশ্চেন্স বলে তোমাদের একটা টপিক আসে, তোমরা মোটামুটি আশা করছি জানো। সেই 3 কোয়েশ্চেন্সের উপরে দুটো প্রশ্ন করবে, 3 কোয়েশ্চেন্সের উপরে দুটো প্রশ্ন করবে, that's enough. এই দুটোর মধ্যেই একটা তোমরা পেয়ে যাবে। প্রশ্ন দুটো বলে দিই। কোটেশনের মধ্যে all the answers being different comma the Tsar agreed with none of them, all the answers being different comma the Tsar agreed with none of them. Question হচ্ছে what were the questions to which the Tsar got different answers, what were the questions to which the Tsar got different answers. Next part, why did he need the answers, why did he need the answers. Next part হচ্ছে why was he dissatisfied with the answers given by the scholars and learned men, why was he dissatisfied with the answers given by the scholars and learned men. তারপরের part, whom did the Tsar decided to consult. Next part, where did that person live, what was he famous for. এটা একটাই প্রশ্ন। ওকে, আরেকবার বলে দিচ্ছি, all the answers being different comma the Tsar agreed with none of them, what were the questions to which the Tsar got different answers, why did he need the answers, why was he dissatisfied with the answers given by the scholars and learned men, whom did the Tsar decided to consult, where did that person live, what was he famous for.
এই একটা প্রশ্ন বললাম। আর একটা প্রশ্ন বলি, Why did the bearded man become an enemy of the Tsar? Question mark. What did the man swear and resolve to do? Question mark. Why did he ask forgiveness of the Tsar and what did he promise him? Question mark. What did the Tsar do when he had gained the man for a friend? ঠিক আছে, এটা অন্যভাবে আসতে পারে, How did the enemy of the Tsar become his friend? আবার একবার প্রশ্নটা বলি, Why did the bearded man become an enemy of the Tsar? Question mark. What did the man swear and resolve to do? Question mark. Why did he ask forgiveness of the Tsar and what did he promise him? Next part, what did the Tsar do when he had gained the man for a friend? এটা অন্যভাবেও আসতে পারে, How did the enemy of the Tsar become his friend? Three questions থেকে শুধুমাত্র এই দুটো প্রশ্ন করে যাও, থ্রি কোয়েশ্চেন্স থেকে এই দুটো প্রশ্নই করে যাও, এর মধ্যে তোমরা একটা পাবে। কিন্তু একটা তোমাদেরকে কথা বলার, সেটা হচ্ছে আমি এই প্রশ্নের উত্তর এই চ্যানেলেতে লিখিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি ধরছি তোমাদের ব্যাকআপ নেই, তার কাছে তোমরা উত্তর কোথা থেকে পাবে? এবং শুধু উত্তর পেলেই হবে না, যেভাবে এই প্রশ্নগুলোকে সাজানো আছে উত্তরটাও সেভাবে পাওয়া দরকার, ঠিক আছে? তবেই তোমরা এই দুটো প্রশ্ন তোমাদের দিচ্ছি, দুটোর মধ্যে একটা পড়বে। এই অ্যাসিওরেন্সটা আমি তখনই দেব যখন তোমরা সেই সঠিকভাবে উত্তরগুলো জানবে। কাজেই আমি যে উত্তরগুলো লিখিয়ে দিয়েছি, প্রশ্নটা তোমাদেরকে বলে দিলাম, উত্তরও কিন্তু লেখানো আছে, ইনফ্যাক্ট এই দুটো উত্তরই লেখানো আছে। এই উত্তর দুটোকে এই চ্যানেলেতে উত্তর দেওয়া আছে, প্লেলিস্টে গিয়ে এইচএসের যে প্লেলিস্ট তাতে ঢুকবে, এই উত্তর দুটো আছে, হুবহু এরকমভাবেই সাজানো আছে, উত্তর দুটোকে তৈরি করে নেবে। ওকে, এরপরে প্রোজ সেকশানে দেখো আর একটা তোমাদের টপিক আছে। এইখানেতে আমি মানে তোমরা যেহেতু দুটো মাত্র করবে, তোমাদেরকে আমি চারটে দিচ্ছি না, দুটো দিচ্ছি। একটা আমি দিয়ে দিলাম, থ্রি কোয়েশ্চেন্সটা লিখেই দিলাম, মাত্র সেখানে দুটো প্রশ্ন দিলাম। প্রত্যেকটা টপিকের আমি আলাদা আলাদা করে সাজেশান দিয়েছি, প্রত্যেকটা টপিকের আমি আলাদা আলাদা করে আগেই সাজেশান দিয়েছি এবং সেই সাজেশানের কোনো নড়চড় নেই। তোমরা যে যেটা পারবে, একটা বলেই দিলাম, থ্রি কোয়েশ্চেন্সটা অবশ্যই করো, এই দুটোর মধ্যে একটা তোমরা পাবে, ঠিক আছে? আরও যে টপিক যে যেটা করবে, আরও যে তিনটে টপিক রয়েছে, thank you ma'am রয়েছে, স্ট্রং রুটস রয়েছে, the eyes have it রয়েছে, যে যে টপিকটা করবে সেই টপিকে আমার সাজেশান দেওয়া আছে, প্রত্যেকটাতেই তিনটে কি চারটে করে প্রশ্ন দেওয়া আছে, মানে একটা একটু বেশি করে করতেই হয়, বিশেষ করে ওগুলো খুব ছোটো ছোটো, ওগুলো উত্তরগুলো ছোটো ছোটো, এই উত্তর দুটো লেখা একটু ডিফিকাল্ট বলে এগুলো আমি লিখিয়ে দিয়েছি, ওগুলো খুব সোজা, সমস্ত জায়গাতেই পেয়ে যাবে ওগুলো।
কিন্তু যে যে টপিকটা করবে, তোমাদেরকে আমি একাধিক করতে বলবো না, এই একটা দিয়ে দিলাম, আর একটাই রয়েছে। যে ওই তিনটের মধ্যে যে টপিকটা চুজ করবে, আমার সাজেশান দেওয়াই আছে, সেই সাজেশানের কোনোটা চেঞ্জ নাই, একদম এক্স্যাক্টলি সেই সাজেশানে যে কটা প্রশ্ন দেওয়া আছে সে কটাই করো, তার মধ্যেই পাবে। কেউ যদি thank you ma'am করো, thank you ম্যামের যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্ন কটা দেখে যাও, তার মধ্যে পাবে। কেউ যদি the eyes habit করো, আইজ হ্যাবিটে যে প্রশ্নগুলো দেওয়া আছে সে কটাই করো, তার মধ্যেই পাবে। আর কেউ যদি স্ট্রং রুটস করো, স্ট্রং রুটসেরও প্রশ্ন দেওয়া আছে, তার মধ্যেই পাবে। কাজেই একবার ওই যে এখানে দেখো দিয়ে দিয়েছি, প্রোজ সেকশানে যে কোনো একটা টপিকের সব সাজেশান দেখে যাও। কেন আমি এটাকে আর ছোট করে দিলাম না, তার কারণ এটা আমি একটা ভয়ানক, মানে এটা তোমরা যেহেতু পড়নি তোমাদেরকে নম্বর তুলতে হবে, কিন্তু কোনো একটা জায়গা এরকম ক্ষেত্রে ভালো করে দেখতে হয়। এইগুলো আমি বুঝতেই পারছি যে মানে এটা তো তোমাদেরকে বলেই দিলাম। আর এই যে এইটার যে কোনো একটাকে একটু ভালো করে করে যাবে, সেই জন্যই আমার এটাকে দেওয়া, যে ওই সাজেশান দেখে নাও, তোমাদেরকে চারটে করতে হবে না, যে কোনো একটাকেই চুজ করো এবং সেটার যা যা আছে সব কটাকে দেখে যাও। ওকে, তো বেশি নাই, এক একটা তো ওই তিনটে থেকে চারটে করে দেওয়া আছে, মানে বেশিরভাগই তিনটে দেওয়া আছে, কিন্তু ভিডিওটাকে পুরো দেখে নেবে, কারণ সেখানে দেখা যাচ্ছে হয়তো চারটে প্রশ্ন লেখা আছে কিন্তু উত্তর হবে একটাই, কাজেই ভিডিওটাকে ভালো করে দেখে নেবে, ঠিক আছে? এখানেতেও কিন্তু সেরকমই ব্যাপার, ভিডিও আমার যেগুলো আমি উত্তর করিয়ে দিয়েছি সেই উত্তরগুলোকে দেখে যাও, আর যদি আমি উত্তর না করাই, যেখানে যা বলেছি ভিডিওটাকে একবার পুরোটা শুনে নাও, কাজে লাগবে। আচ্ছা, এরপরে চলে আসি, এই প্রোজ সেকশন হয়ে গেল। কবিতা, কবিতাতে দুটো টপিক করে যাও। আমি এখানে তিনটে রেখেছি, ইনফ্যাক্ট দুটো করলেই হবে, তিনটে একটাকে এমনি রেখেছি যদি কারোর অন্য করা থাকে সেই জন্য। চলো বলে দিই একবার। এক নম্বর হচ্ছে on killing a tree. On killing a tree থেকে ওটা করবেই, এটা অবশ্যই করবে, on killing a tree. How does Gibb Patel describe the growth of a tree question mark. How does a tree offer resistance question mark. How does a tree's resistance fail? প্রশ্নটা হচ্ছে how does Gibb Patel describe the growth of a tree question mark. How does a tree offer resistance question mark. How does a tree's resistance fail? এটা অন্যভাবে আসতে পারে, মানে একই প্রশ্ন অন্যভাবে আসতে পারে। It takes much time to kill a tree, it takes much time to kill a tree, এভাবে আসার সম্ভাবনাই বেশি। Why does it take much time to kill a tree question mark. How is the tree finally killed? It takes much time to kill a tree, why does it take much time to kill a tree question mark. How is the tree finally killed? এটা আরও একভাবে আসতে পারে, and then it is done, and then it is done question mark. What is being referred to question mark. How is it done, on what tone does the poem end? এই যে প্রশ্নটা বললাম এরও উত্তর আমার লেখা আছে। ইনফ্যাক্ট এখানেতে তোমাদের বলে রাখি, অন কিলিং আ ট্রি থেকে একটাই প্রশ্ন হয়, মানে অন কিলিং আ ট্রি থেকে প্রত্যেক বছর একাধিক রকম প্রশ্ন হয়, কিন্তু বেসিক্যালি উত্তর, সমস্ত প্রশ্নের উত্তর একটাই হয়। কাজেই অন কিলিং আ ট্রির উপরে এখানে কিন্তু আরও অনেক প্রশ্ন হয়, অন কিলিং আ ট্রিতে আরও অনেক প্রশ্ন হয়। আমি আর প্রশ্ন লিখিনি, কারণ আমি এক্সপেক্ট করছি যে তোমরা অন কিলিং আ ট্রির যে উত্তরটা আমি লিখে দিয়েছি সেই উত্তরটা দেখে নেবে। ইনফ্যাক্ট সেদিনে যখন আমি উত্তরটা লিখেছি সেখানে যে রকমভাবে প্রশ্নগুলো আসতে পারে, মানে এখানে আরও 5-6 রকমভাবে প্রশ্নগুলো আসতে পারে, সমস্ত প্রশ্ন লিখে দেওয়া আছে, একটাই উত্তর লেখানো আছে 10 লাইনের, সেই উত্তরটাকে দেখে নেবে। যাই আসুক অন কিলিং আ ট্রি থেকে ওই উত্তরটাই লিখবে, যাই আসুক ওই উত্তরটাই লিখবে। কাজেই ওখানেতে সমস্ত প্রশ্ন করা পেয়ে যাবে। ওকে, অন কিলিং আ ট্রিটা অবশ্যই করো। এরপরে অ্যাসলিপ ইন the ভ্যালির একটা প্রশ্ন রেখেছি, তবে কেউ যদি অ্যাসলিপ ইন the valley না করো, মানে ম্যান্ডেটরি করতেই হবে এমন না, আমি ওটা রেখেছি তার কারণ এটা এবারে খুব ইম্পর্টেন্ট এবং অ্যাসলিপ ইন the valley অনেকেই করবে, সেটা দেখে যেও। কিন্তু এটা আমার মানে একদম শিওর শট সাজেশানের মধ্যে নয়, এটা আসবে কিন্তু এটা শিওর শট সাজেশানে না। আমার পোয়েট্রির যে সাজেশান সেখানে অন কিলিং আ ট্রির উপরে একটা সাজেশান, আর একটা the poetry of earth তার উপরে সাজেশান, কারণ সেখানে দুটো কবিতাতেই একাধিক রকম প্রশ্ন আসলে উত্তর একটাই হয়। কাজে আমি সেই উত্তর দুটোই লিখিয়ে দিয়েছি, যেহেতু উত্তর দুটো লিখিয়ে দিয়েছি ওটাই আমার সাজেশান। কেউ যদি সঙ্গে একটা এক্সট্রা করতে চাও, যদি তোমাদের ইচ্ছা হয়, তাহলে এই অ্যাসলিপ ইন the ভ্যালির এই প্রশ্নের উত্তরটাকেও করে যেও। আর যদি বলো যে না আমরা আর করবো না, তাহলে না করলেও চলবে। কিন্তু অন কিলিং আ ট্রিতে আমি যেটা লিখেছি সেই উত্তরটা যদি লেখো তবেই আমি নম্বরের গ্যারান্টি নেবো, এই কারণে, কারণ ওখানেতে যা প্রশ্নই আসুক যে উত্তরটা লিখেছি ওটা লিখলেই তোমরা নম্বর পাবে। এরপরে the poetry of earth থেকে যেটা বলবো সেখানেও যা প্রশ্নই আসুক যে উত্তরটা লিখেছি সেটা লিখলেই নম্বর পাবে। কাজেই প্রশ্ন জানার থেকেও ওই উত্তরগুলো তৈরি করাটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, মানে এই কবিতা দুটোর। আর অ্যাসলিপ ইন the valley এটা একটা এক্সট্রা প্রশ্ন দিয়ে রেখেছি, যদি কেউ করতে চাও করতে পারো, কেউ যদি না করো, মানে কারো যদি ইচ্ছা না হয় যে না আমি এই দুটোই করব, তাহলেও চলবে, কিন্তু এই দুটো ম্যান্ডেটারি করতেই হবে এবং সেটা আমার উত্তরটাই করতে হবে, ঠিক আছে। কারণ আমার উত্তরটা না করলে হাজার ঘন্টা প্রশ্ন হয়, তোমরা তখন বলবে যে প্রশ্নের সঙ্গে উত্তর মেলেনি, কিন্তু আমি উত্তরটা লিখিয়েছি যত রকম প্রশ্ন আসুক সবকটাকে কভার করে, কাজেই একটা একটাই সেখানে করে যাবে, এটাই সাজেশান। ওকে, চলো দেখে নিই অ্যাসলিপ ইন the ভ্যালিতে কী রেখেছি। How does the poet express the futility of war through Asleep in the Valley? What message does he want to convey? How does the poet express the futility of war through Asleep in the Valley? What message does he want to convey? এটা অন্যভাবেও আসতে পারে, Asleep in the Valley as an anti war poetry, Asleep in the Valley as an anti war poetry, এটা অন্য আরেকভাবে আসতে পারে। Asleep in the Valley presents the tragedy of war, Asleep in the Valley presents the tragedy of war. Okay, যে কোনো একরকমভাবে আসতে পারে, উত্তরটা একটাই। তা এটা তোমরা করতে পারো, যদি তোমরা না করো, মানে আমি কেন বলছি না করো, আমি করতেই বলবো, না করার কথা একটা কারণেই বলছি, আমি যে প্রশ্নগুলো দিচ্ছি সেই যেগুলো আমি উত্তর লিখিয়ে দিয়েছি সেগুলোরই আমি তোমাদেরকে বলছি। কারণ আমি প্রশ্ন বলে দেবো নিয়ে সঠিক উত্তরটা যদি আমি না লিখিয়ে দিই, আর আমার এরপরে আর লেখানোর সময় হবে না, যতগুলো লেখানোর আমি লিখিয়ে দিয়েছি, কাজেই যে প্রশ্নগুলো বলবো তার উত্তর না লিখিয়ে দিলে তখন নিজেরই খারাপ লাগবে। ওই জন্য আমি এই যেমন এখানে বললাম যে এই যেহেতু আমি উত্তরটা লেখাইনি, উত্তর লিখলে হয়তো ওই তিনটে কি চারটে সাজেশানকে হয়তো একটা উত্তরের মধ্যে আমি ঢুকিয়ে দিতাম, কিন্তু যেহেতু আমি লেখাইনি সেই জন্য তোমাদেরকে বলবো সবকটাই দেখে যেতে। আমি উত্তরটা লিখিয়ে দিলে হয়তো চারটে প্রশ্ন যদি থাকে সেটা হয়তো দুটোর মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, সেরকমই উত্তর লেখানো হবে, কিন্তু যেহেতু লেখাইনি আর এরপর আমার সময়ও হবে না, সেই জন্য যা আছে সবটাই দেখে যেও। অ্যাসলিপ ইন the ভ্যালির আমি লেখাইনি, আর নতুন করে এখন আর লেখাবার সময় নেই, কাজেই তোমরা এটা দেখতে পারো নাও দেখতে পারো, কিন্তু এইটা অবশ্যই দেখবে, ওই একটাই করবে, ওটাই পড়বে, যেভাবেই আসুক ওই উত্তরটাই লিখবে। আর নেক্সট যেটা, চলো দেখে নিই কিটসের। What does Keats mean by the poetry of earth question mark, why does he say that this poetry never ceases? What does Keats mean by the poetry of earth? Why does he say that this poetry never ceases? এটা অন্যভাবেও আসতে পারে। Why does Keats feel that the poetry of earth is never dead? Why does Keats feel that the poetry of earth is never dead? এটা আরও একাধিক রকমভাবে এই প্রশ্নটা আসতে পারে। আমার আর লেখার জায়গা নেই, আমি আর প্রশ্নগুলো লিখিনি, খালি তোমাদেরকে বলছি আমি উত্তরটা লিখিয়ে দিয়েছি, সেই উত্তরেতে যত রকমভাবে এই প্রশ্নটা আসতে পারে, এই প্রশ্নটাই আসবে, যত রকমভাবে এই প্রশ্নটা আসতে পারে সমস্ত রকম প্রশ্নগুলো দেওয়া আছে, সব কটাকে কভার করে একটা উত্তরই লেখানো আছে। প্রশ্ন দেখার থেকে উত্তরটা তৈরি করা বেশি দরকারি। কাজেই এই যে কবিতা দুটো একটা একটা করেই আমি লিখিয়েছি, তার মধ্যেই তোমরা সব পাবে, ওই উত্তর দুটো তৈরি করে নাও, এটা সব থেকে ইম্পর্টেন্ট সাজেশান। ওই উত্তর দুটোকেই তৈরি করে নাও এবং পরীক্ষায় যা আসবে ওই উত্তর দুটোই লিখবে। ওকে, প্রশ্ন যাই আসুক ওই উত্তর দুটোই লিখবে। এইটা বলে দিলাম, এটাও বলে দিলাম। এরপরে আসি ড্রামাতে। ড্রামাতে একাধিক রকম প্রশ্ন হয়, কিন্তু তোমরা, আমি ধরেই নিচ্ছি যে তোমরা সারা বছর পড়োনি, মানে আমি সেই হিসাবেই এই সাজেশানটা দিচ্ছি, কারণ এটা একদম বুঝতেই তো পারছো কেমনভাবে সাজেশানটা দিচ্ছি। কাজেই যারা পড়োনি তারাই এটা দেখো, যারা পড়েছো তারা অনেক ভালো ভালো প্রশ্ন পাবে, তারা সেই সবগুলোকে অ্যাটেম্প করো। আর যারা একদমই পড়োনি তাহলে দুটো জিনিস দেখে যাও, দুটোর মধ্যে একটা পাবে। দুটো জিনিস দেখে যাও, দুটোর মধ্যে একটা পাবে। Character of Lomov, character of Natalia আমি বলে দিয়েছি। প্রশ্নগুলো বলে দিই। ক্যারেক্টার অফ লোমভ সেটা কীভাবে আসতে পারে? ক্যারেক্টার অফ লোমভ এরকমভাবে আসতে পারে, অন্যভাবে আসতে পারে। Lomov is a person eager to marry.
এটা অন্যভাবে আসতে পারে, what logic does Lomov give for his decision about marrying Natalia. এটা অন্যভাবে আসতে পারে, why did Lomov think about getting married question mark, whom did he want to marry and why. লোমভের ক্যারেক্টারটা অনেকভাবে আসতে পারে। Character of Lomov, Lomov is a person eager to marry, what logic does Lomov give for his decision about marrying Natalia. অন্যভাবে আসতে পারে, why did Lomov think about getting married, whom did he want to marry and why. আরও অনেক রকমভাবে আসতে পারে। তোমাদেরকে করতে হবে লোমভের ক্যারেক্টারটা সঙ্গে এইসব জিনিসপত্রগুলোকে ঢুকিয়ে নিতে হবে। এটারও একই কথা, এই উত্তরটা আমি লিখিয়ে দিয়েছি, উত্তরটা তৈরি করো, ওই উত্তরটা তৈরি করো, নাতালিয়ার উত্তরটাও আমি লিখিয়ে দিয়েছি, সেই উত্তরটা তৈরি করো, ঠিক আছে? ইনফ্যাক্ট আমি তোমাদেরকে এটা জানানোর জন্যই আসা যে যে উত্তরগুলো লিখিয়ে দিয়েছি উত্তরগুলোকে তৈরি করি। অযথা অনেক উত্তর লেখাইনি, কারণ এই ভিডিও করতেও তো আমার কষ্ট হয়, বিশেষ করে লিখতে তো খুবই কষ্ট হয়। কাজেই যেগুলো লিখিয়েছি ওইগুলোকে অবশ্যই তৈরি করো, ওকে? কারণ ওইগুলোই তোমরা পাবে। নাতালিয়ার ক্যারেক্টারে কীরকমভাবে প্রশ্নটা আসতে পারে দেখে দিই। নাতালিয়ার ক্যারেক্টার বলে আসতে পারে, Natalia is a love sick cat বলে আসতে পারে, bring him back, bring him back, what impression of the speaker can be formed from this remark, এভাবেও আসতে পারে। শুধু নাতালিয়ার ক্যারেক্টার আসতে পারে, Natalia is a love sick cat বলে আসতে পারে, bring him back, bring him back এই কথাটাকে তুলে বলতে পারে, what impression of the speaker can be formed from this remark, okay? এইটা হলো সাজেশান। এইটা করলে তোমরা যে তোমাদের জন্য যে 30 নম্বর আছে, 30 নম্বরই তোমরা কমন পাবে, 30 নম্বরই তোমরা কমন পাবে, যেটা বললাম। কিন্তু 30 নম্বর প্রশ্ন কমন পাবে, 30 নম্বরের মধ্যে তোমরা পরীক্ষায় নম্বর কতটা তুলতে পারবে সেটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। সেই জন্য কি করতে হবে, যদি ওই 30-এর মধ্যে অন্ততপক্ষে 25 নম্বর তুলতে চাও কি 22 নম্বর তুলতে যাও, যা নোটগুলো লিখিয়ে দিয়েছি নোটগুলোকে দেখে নাও, ঠিক আছে? এখানে নাতালিয়ার ক্যারেক্টার, লোমভের ক্যারেক্টার লিখিয়ে দিয়েছি, দেখে নাও। এখানেতে এই তোমার কবিতা দুটো একটা একটা করে লিখিয়ে দিয়েছি, দেখে নাও। মানে 4টে প্রশ্ন অলরেডি এখানে তোমাদের বলে দিলাম। আর এখানেতে এই জারের 3 কোয়েশ্চেন্সের দুটো লিখিয়ে দিয়েছি, দেখে নাও। মানে 6টা প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাচ্ছ। অ্যাসলিপ ইন the valley আমি লেখাইনি, তোমরা অন্য কোথাও থেকে দেখে নিতে পারো। আর তারপরে যদি করতে ইচ্ছা হয় করবে, না করতে ইচ্ছা হয় করবে না, ঠিক আছে। আর এখানেতে এই যে প্রোজ সেকশানে ওখানে আমার সাজেশান দেখো, আমি ওগুলো লেখাইনি, ওগুলো যে কোনো জায়গাতে একটু দেখে নিও, ঠিক আছে? আমার আর লেখানোর সময় নেই। এইগুলো করলে তোমাদের আমি 50 অ্যান্ড অ্যাবাভ নম্বর তোমরা পাবে, মানে 60ই পাবে, ওকে? তাহলে দেখো ওখানে আমি ধরে নিয়েছি যে তোমরা 17 18 পাচ্ছ, আমি 15 ধরেছি। আর এখানেতে যদি আমার নোট লেখো বেশি পাবে, আমি ধরলাম যে তোমরা এখানেতে বেশি না, তোমরা মাত্র 20 পাবে। আমি 30-এর মধ্যে তোমরা 20 ধরছি, বেশি ধরছি না, 20 ধরছি। 20 আর ওখানে 15, 35 নম্বর তোমাদের হয়ে গেছে। আর তোমাদের মোট সেখানে তোমরা করেছো 35 নম্বরের মধ্যে 30 আর 20 50, মানে 50-এ তোমরা 35 কিন্তু অলরেডি স্কোর করে ফেললে। এরপরে থাকে আরও বাকি 50, সেখানে তোমাদেরকে 15 থেকে 20, আমার টার্গেট 25, সেই স্কোরটা করতে হবে, মানে 50-এর মধ্যে 25। সেখানে তোমাদের যে গ্রামার রয়েছে, সেই গ্রামার, কিছু রাইটিং রয়েছে। ও ভালো কথা, ইএসপিটাতে বলে দিই যে ইএসপিতে তোমাদের রিপোর্টও রয়েছে, তোমাদের লেটারও রয়েছে। আমি দুটোরই সাজেশান দিয়ে দিয়েছি, রিপোর্টেরও দিয়েছি, লেটারেরও দিয়েছি। যে যেটা করবে, যে কোনো একটা করতে হয়, ঠিক আছে, যে যেটা করবে সেটাকে কিন্তু একবার দেখে নাও। সেখানেতে 10 নম্বর আছে, যা দিয়েছি, মানে লেটারও একটা আশা করছি লেটারের মধ্যে লেটার পড়বে, রিপোর্টেও আশা করছি রিপোর্টের মধ্যে রিপোর্ট পড়বে। কাজেই যে সবাই তো আর দুটো করে করবে না, কেউ হয়তো রিপোর্টই করবে, কেউ হয়তো লেটারই করবে। যেগুলো দিয়েছি একবার ওখানে চোখ বুলিয়ে নাও, আশা করছি ওখান থেকে তোমরা পেয়ে যাবে। কাজে ওখানে তোমরা আর করে গেলে ওটা যদি এক্স্যাক্ট নাও পাও ওরকমই পাবে। সেখানে আর মোটামুটি লিখতে পারলেই 5, 6, 7, 8 পাওয়া যায়, সেটা একটা নম্বর। আর আনসিনে যে 10, এইচএসে যে আনসিন থাকে 10 নম্বরের, সেটা মাধ্যমিকের তুলনাতেও সোজা থাকে এবং ওখানেতে খুব সাধারণ ছেলেমেয়েরাও ওখানে 10-এর মধ্যে 7 থেকে 8 পায়, ওটা তোমরা পাবেই। আর যে শর্ট প্রশ্ন তোমাদের থাকবে 20 নম্বরের, ওটাতে মোটামুটি সবাই কম বেশি 15 প্লাস পায়। কাজেই হিসেবে দেখতে গেলে তোমাদের 60-এর উপরে নম্বর হয়ে যাওয়ার কথা, ঠিক আছে। আমি এখন এই বড়গুলো বললাম, যদি আর কোনো গ্রামার বা কোনো শর্ট প্রশ্ন বা অন্য কিছু দেওয়ার ইচ্ছা হয়, একদম 2-3 দিন পরে দেখছি, যদি সেরকম কিছু ইচ্ছা জাগে দিয়ে দেব। এইগুলো দেখো, আর যা নোট দিয়েছি দেখে যাও। এর মধ্যে তোমরা তোমাদের এই কটাকে দেখলে তোমাদের যেটা দরকার, যে 5খানা প্রশ্ন কমন পাওয়া, এটার মধ্যে 5খানা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তার কারণ কি, এই যে কবিতা দুটোয়, এই কবিতা দুটোয় যাই আসুক এই উত্তরগুলোই লিখবে, আমি কিন্তু সেটাও বলে দিচ্ছি, ঠিক আছে। অন্য প্রশ্ন থেকে ঘাবড়ে যেও না, প্রশ্ন অনেক রকমভাবে আসতে পারে। যে উত্তর দুটো লিখিয়ে দেওয়া হয়েছে সমস্ত প্রশ্নের জন্যই অ্যাপ্লিকেবল, তোমরা সেই উত্তর দুটোকে খালি লিখবে, ঠিক আছে। এখানে দুটো প্রশ্ন তো দুটোই তোমরা পাবে। ওকে, তাহলে এই হলো সাজেশান। তবে এই সাজেশানটা কিন্তু আমি সম্পূর্ণ যারা সারা বছর পড়নি বা যাদের ব্যাকআপ নেই তাদের জন্য দিচ্ছি। যাদের ব্যাকআপ আছে, যারা পড়েছো, তারা এই সাজেশান দেখো না। ওকে, তারা এই সাজেশান দেখো না। তোমরা আরও ভালো ভালো অনেক জিনিসপত্র পাবে এবং তোমাদের স্যাররাও করিয়েছেন, তাদের কথাটাই ফলো করো। কারণ প্রত্যেকটা টিচার তার স্টুডেন্টদেরকে মানে কোনটা তার স্টুডেন্টের জন্য ভালো হবে সেটাই তারা ভাবেন। কাজেই যদি তোমাদের ব্যাকআপ থাকে, যদি তোমাদের টিচার থাকে, যদি তাহলে তারা যা দিচ্ছেন সেটাকে করো। এটা যাদের কিছু নাই তাদের জন্য। ওকে, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে।